বার্বাডোস দ্বীপের সেই অবিশ্বাস্য ঘটনার বিবরণ। সময়টা ঊনবিংশ শতাব্দীর এপ্রিল মাস। নির্জন পথ, ছজন লোক পথ দিয়ে এগিয়ে চলেছে। মুখে কথা নেই, চোখে মুখে এক নিদারুণ ভীতি। দূরে অসংখ্য মানুষ দাঁড়িয়ে, কিন্তু তারা কিছুই বলল না, সোজা চলে গেল। পরে তাদের লিখিত এক বিবৃতিতে জানা গেল রহস্যময় সেই ঘটনা। বার্বাডোস দ্বীপে অস্টিন উপসাগরের কাছে এলিয়ট ভল্ট। লোকালয় থেকে দূরে এখানে কফিন রেখে দেওয়া হতো। বিরাট পাহাড়ের একটা জায়গায় কেটে এলিয়ট ভল্ট তৈরি করা হয়েছিল। একটা গির্জা রয়েছে সেখানে, সেই গির্জার তলে রয়েছে অসংখ্য কবর। এলিয়ট ভল্ট রয়েছে তাদেরই মধ্যে একটি জায়গাতে। এই ভল্টের মূল দরজা অনেক আগেই ভেঙে গেছে, ভেতরেও কোনো কফিন নেই। প্রায় একশো বছর হলো এই ভল্টের ধারপাশে কেউ মারায় না। এলিয়ট ভল্ট তৈরি হয়েছিল সতেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে, আর সতেরো চব্বিশ থেকে সতেরোশো সাতাত্তর দীর্ঘ তিপ্পান্ন বছর কোনো মৃতদেহই সেখানে কবর দেওয়া হয়নি। মিসেস গভর্ন নামে জনৈকার মৃতদেহ সতেরোশো সাতাত্তর সালের শেষের দিকে সমাধিস্থ করা হয়। এর বছর খানেক পর এই ভল্টটি নিয়ে চলে যান চেস ফ্যামিলি। তারা নেওয়ার প্রায় তিরিশ বছর পর ভল্টে আসে একটি বাচ্চার মৃতদেহ। বাচ্চাটির নাম এসমেরিয়া। যে দেহটি এরপর সমাধিস্থ হওয়ার জন্য আসে তিনি হলেন বয়স্কা মহিলা, তার নাম ডরকাস। ডরকাসের মাসখানেক পরই মারা যান তার বাবা মিস্টার টমাস চেজ। তার মৃতদেহ এই একই ভল্টে কবর দিতে নিয়ে যাওয়া হয়েছিল। মিস্টার টমাস চেজ সম্মানীয় ব্যক্তি, তাই সবাই শোকাহত। কবরখানার লোকে গিজগিজ করছে। ভল্টের মুখে বিরাট সাইজের মার্বেল পাথরের দরজা। কয়েকজন শক্তিমান নিগ্রো দরজাটা ধীরে ধীরে সরিয়ে দিচ্ছিল। দরজা খুলে ভেতরে চোখ ফেলতেই নিগ্রোরা ওরে বাপরে বলে কোনো দিকে না তাকিয়ে পেল্লায় দৌড় লাগালো। উপস্থিত শোকযাত্রীরা ঘাবড়ে গেল। ঘটনাটা জানতে তারা সিঁড়ি বেয়ে ভল্টের মধ্যে নেমে এলো, কিন্তু তাদের সঙ্গে সঙ্গে ভয়ে বিস্ময়ে মুখ বন্ধ হয়ে গেল। কোনো অদৃশ্য শক্তি যেন ভল্টে তাণ্ডব চালাচ্ছে। বাচ্চা ছেলেটার কফিন আর ডরকাসের কফিনটা নিয়ে লোফালুফি খেলছে, অথচ মিসেস গভর্নরের কফিতে কেউ হাতই ছোঁয়ায়নি। মৃতের আত্মীয়রা খুবই ক্রুদ্ধ হল, কারণ তারা নিশ্চিত যে এই নিগ্রো কবর চোরদের কাজ। কবর থেকে দামি মালপত্র নিয়ে এদিক ওদিক বেচে, তবে আশ্চর্য, কবরের মধ্যে কোনো জিনিসই জায়গাচ্যুত হয়নি, কেবল কফিন দুটোই এদিক ওদিক ছড়ানো।
যাই হোক, একসময় টমাস চেজের দেহ সমাধিস্থ করা হলো। বিক্ষিপ্ত কফিনগুলো ঠিকঠাক করে গুছিয়ে রাখা হলো। পরে ভল্টের মুখ পাথর দিয়ে বন্ধ করে যে যার চলে গেল। এরপর কেটে গেল চার চারটে বছর। চার বছর পর আবার ভল্টে একটা মৃতদেহ কবর দেওয়ার জন্য আনা হলো, একটা বাচ্চা ছেলের কফিন। এবারও ভল্টে ঢোকার পর যথারীতি দেখা গেল এই কফিনের অবস্থা। কফিনগুলো এদিকে ওদিকে বিক্ষিপ্তভাবে ছড়ানো, যেন অমিত শক্তিধর কেউ কফিনগুলোকে নিয়ে খেলেছে। হাওয়ার বেগ চারিদিকে সংবাদ ছড়িয়ে পড়ল। ভল্টের একটা বদনাম তো রটেই গেল। মৃতের আত্মীয়রা নিশ্চিন্তভাবে বিশ্বাস করে নিল এই কাজ ওই নিগ্রো কবর চোরদের, আর কারুর নয়। কিছুদিন পর আবার একটা মৃতদেহ আগমন ঘটল এই ভল্টে। মৃতের নাম স্যামুয়েল ব্রুস্টার। এবার মৃতদেহের পিছু পিছু এলো কিছু কৌতূহলী লোক। যথারীতি পাথরের চাই দরজা থেকে সরানো হলো। ভিতরের দিকে তাকালো সবাই, সেই একই বিধ্বস্ত চেহারা। কেবল মিসেস গাবার্ডের কফিনই রয়ে গেছে অক্ষত। আশ্চর্য ঘটনা এই যে মিসেস গাবার্ডের কফিন সবচাইতে পুরনো আর ঝরঝরে, কিন্তু এই কফিনটার কোনো বিকৃতি নেই। সেই সময় এক ধরনের পোকার উপদ্রব ছিল বার্বাডোস দ্বীপে। তাই বাসিন্দারা কফিনের কাঠ জিঙ্কের পাত দিয়ে মুড়ে দিত, যাতে কাঠে না পোকা ধরে, ফলে কফিন ভারী হয়ে যেত। এই কফিনগুলো ওভাবে ছত্রাক অথচ পোকায় খাওয়া মিসেস গাবার্ডারের কফিন কেউ ছুঁয়ে দেখেনি। ব্যাপারটা সত্যিই ভুতুড়ে, সারা বার্বাডোস জুড়েই সবাই মনে করল। তাই ভূতের কাণ্ড নিয়ে চারিদিকে চাপা উত্তেজনা, প্রত্যেকের মনেই ভয়। অবশেষে এই ব্যাপার নিয়ে সরকারও মাথা ঘামাতে শুরু করেছিল। স্থানীয় গভর্নর আবার এসব ব্যাপারে বিশ্বাসী নন, তিনি মিলিটারি মানুষ, এসব জিনিস তার কাছে কুসংস্কার মাত্র। তিনি গিয়ে সারেজমিনে দেখলেন, প্রত্যক্ষদর্শীদের মুখে বিবরণ শুনলেন, অতঃপর তিনি পরবর্তী ঘটনার প্রত্যাখ্যানে রইলেন। আঠারোশো ছিয়াশি সাল, একজন মহিলা মৃতদেহ ভল্টে এলো, নাম উমাসিনা কর্ক। শোকযাত্রায় গভর্নর নিজেই এলেন, কিন্তু ভিতরে সেই একই বিপর্যয়। কিন্তু মিসেস গভর্নরের কফিন রয়েছে স্পর্শহীন অবস্থায়। গভর্নর কিন্তু বিন্দু মাত্র ঘাবড়ালেন না। তিনি জীবনে অনেক যুদ্ধ গিয়েছেন, ভয় আর ভীতি তার নেই। তিনি সিঁড়ি দিয়ে নেমে গেলেন ভল্টের ভেতর। ভল্টের ভেতরটা পরিবেশটাও ভুতুড়ে, কিন্তু গভর্নর নিচে নেমে এসে একটা লণ্ঠন আনতে গেলেন। গভর্নরের দেখা দেখি সাহস পেয়ে আস্তে আস্তে সবাই নিচে নামল। লণ্ঠনের আলোতে ভল্টের দেওয়াল, মেঝে, ছাদ সর্বত্র খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হলো। পরে কফিনগুলো গুছিয়ে রাখা হলো।
মিসেস গাবার্ডারের কফিন যেমন ছিল তেমনই রইল। গভর্নর এসব ভূত প্রেতের ব্যাপারে মোটেই বিশ্বাস করেন না। তিনি মনে মনে চিন্তা করতে লাগলেন, এরপর ঠিক কী করা যায়। চিন্তার পর সিদ্ধান্তে এলেন যে এবারে এমন ব্যবস্থা করতে হবে যেন ভল্টে বাইরে থেকে কেউ না প্রবেশ করতে পারে। গভর্নর তার ব্যক্তিগত কিছু বিশ্বাসী বন্ধু বান্ধবদের সঙ্গে আলোচনা শুরু করলেন। মিসেস গাবার্ডারের কফিনটা পোকায় কেটে একেবারে